ডিপেরি না নিচে
ভাই এতগুলা জীবন ভাই, পুরো আপনারা শেষ হয়ে যাবে ভাই এগুলো জীবন।
বলেন তো, হোটেলে আসছিলেন কেন?
বড় ভাই
আপু কখন আসছিলেন একটু বলেন তো আমাদেরকে।
একটু মাফ করে দিতে পারেন, বুঝছেন না? আপনারা যদি আমাদের মান সম্মান
সবার ক্যারিয়ার নষ্ট হয়ে যাবে ভাই। আপনি এই ছেলেদের আমাদের তোলেন ভাই।
আপু কার সাথে আসছেন একটু বলেন তো আমাদেরকে।
ভাইয়া, আমরা তো আপনাদের ছোট ভাইয়ের মতন, একটু মাফ করে, ঠিক আছে?
একাই আসছেন? কেন আসছেন হোটেলে, কেন আসছেন বলেন তো? আপনি বিবাহিত?
ভাই এখানে আমরা অনেকে আছি যাদের আসলে সমস্যা হইতে পারে, বাসায় মানবে না বা কিছু এমন, বা কয় বছর পর বিয়ে করবে।
আচ্ছা, আপনারা সবাই কি ফ্যামিলি নিয়ে আসছেন?
ফ্যামিলি বলতে
সবাই সবার পরিবারের লোকজন নিয়ে আসছেন, গার্লফ্রেন্ড নিয়ে আসছেন?
জি
পতিতা ছিল না এখানে একটাও?
আমার জানা মতে নাই ভাই।
আপনারা দেখেন আমরা স্টুডেন্ট মানুষ, ঠিক আছে? আমাদের বয়স দেখলে তো বোঝেন যে আমরা কি সখীদের নিয়ে বলার সময়।
আপনার আপনারা জাজ করে যদি পান আপনি তাদের বলেন ভাই, কিন্তু আসলে এভাবে জিজ্ঞেস করা তো মানে এখানে সবাই যে এরকম সিচুয়েশনের।
হেল্প করলে কি হয়? হেল্প করতে পারি? হ্যাঁ, এটাই তো হেল্প।
স্যার এই তো ওই যে স্যার হোটেলের ম্যানেজার আছে আর স্টাফ
কোটি কোটি ভিউ হয়ে গেছে গা আমার ছবির অপেক্ষায়।
স্যার এক দুই তিন চার পাঁচ ছয় সাত
আপনি বেরোয় যান, আপনি বেরোয় যান, আপনি বেরোয় বেরোয় যান আপনি।
আমি আমি বেরোই। হ্যান্ডকাপ লাগাইছি দুইটা ভিতরে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিল্ডিং এর মালিক কেরা? এই এই চলো চলো ভাই, কি নিয়ে আসছে না হ্যাঁ?
সাউন্ড প্যানেল ঠিক। ওই যে ভিতরে কে ভাই? বেরোন বেরোন।
হ্যাঁ, থাকছিলেন হোটেলে? কি করতে আসছেন? ঘুরতে আসছেন? হোটেল কি একটা ঘোরার জায়গা, আবাসিক হোটেল? রাত হয়ে গেছে যার কারণে এখানে ঘুরতে আসছেন। কাটানোর জন্য, একান্ত সময় কাটানোর জন্য উঠতি বয়সী ছেলেপেলেরা এখানে এইসব আবাসিক হোটেলগুলোতে ভিড় জমায়।
আমরা আসি না আর আমরা জানিও না এমন কিছু।
আপনাকে একে একজন আরেকজন পরিচিত কিনা সেটা বলেন তো একটু।
বের করবো আমরা, এদিকে আসেন, এই এদিকে আসেন।
জি, পরিচিত।
আর এনে।
আসলে অবৈধ কাজ এবং অশ্লীল কাজের সাথে।